এক দরবেশ একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎ একজন ক্ষুধার্ত লোক তার কাছে এসে বলল, হুজুর, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দিন। দরবেশ তার থলের ভেতর হাত ঢুকিয়ে এক টুকরো শুকনো রুটি বের করে দিলেন। লোকটি খুব রাগান্বিত হয়ে বলল, এতটুকু রুটি দিয়ে আমি কি করব? দরবেশ শান্তভাবে উত্তর দিলেন, এই রুটি আমার কাছে খুবই মূল্যবান। আমি নিজেও ক্ষুধার্ত, কিন্তু আমার বিশ্বাস আল্লাহ তাআলা তোমার চাহিদা পূরণ করবেন। তুমি এটিকে ছোট করে দেখিও না। লোকটি রুটিটা নিয়ে চলে গেল। কিছুদিন পর লোকটি আবার ফিরে এসে দরবেশকে ধন্যবাদ জানিয়ে বলল, সেই রুটির বদৌলতে সে এমন একটি কাজের সন্ধান পেয়েছে যা তার জীবনকে পরিবর্তন এনে দিয়েছে। আমরা এই গল্প থেকে এই শিক্ষা পাই যে ছোট ছোট দানও আল্লাহ তাআলার কাছে অতি মূল্যবান। বিনয়ের সাথে দান করলে আল্লাহ তাআলা প্রতিটি মানুষকেই উত্তম প্রতিদান দান করে।